আলাদা ভাবে কোন শত্রুর প্রয়োজন হয় না ঠিক তেমনি আমার অ্যালার্জির জন্য ঠান্ডা লেগে গেছে এখন আর সেই ঠান্ডা ভালোই হচ্ছে না তো এখন ভাবলাম যে ডক্টর দেখাতেই হবে আমার ইদানিং এত ঠান্ডা লাগছে আমার নিঃশ্বাস নিতে এত কষ্ট হয় তো এই জন্য ভাবলাম যে আজকে ডক্টরটা দেখে আসি সব সময় ডক্টর থাকে না মানে পাওয়া যায় না তো এই যে দেখো আমার ফেস টেস্ট পুরো একদম অ্যালার্জিতে ভরে গেছে আগে প্রবলেমটা হইতো না আগে হচ্ছে হাতে আর পায়ে এরকম আর কি অ্যালার্জির প্রবলেমটা হতো এখন দেখতেছি যে আমার পুরো শরীরে এই প্রবলেমটা হয় আসলে বয়স যত বাড়তেছে এই প্রবলেমটাও দেখি ততটাই বাড়তেছে তো এখন আমরা ডক্টরের জন্য অপেক্ষা করতেছিলাম তার এক পর্যায়ে ডক্টর আসার পরে আমরা ডক্টর দেখাতে চলে যাই অনেকগুলো ওষুধ দিচ্ছে বেশ একদম তিন হাজার টাকার মতো ওষুধ আর কি লাগছে এখানে কিন্তু থেকে দিনের দিয়েছে। তো আমার ইদানিং যে প্রবলেমটা আমি বেশি ফেস করতেছি শ্বাসকষ্টের যে প্রবলেমটা এটা আমার বেশি হচ্ছিল যার জন্য তাড়াতাড়ি করে ডক্টর দেখানো এখন যে আমি বয়স ওভার দিতেছি এখনো কিন্তু তোমরা বুঝতেছো যে আমার কণ্ঠের অবস্থা কতটা খারাপ অনেক আপুরাই আমাকে কাজের জন্য ইনবক্স করো আসলে আমি তো কোনো কাজ দিতে পারবো না অবশ্য আমি তোমাদেরকে কাজের সাইট গুলো আর কি দেখায় দিতে পারবো তোমরা কিন্তু অর্থের দিন লিপি পেজে জয়েন হয়ে টাইপিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ পেয়ে যাবা তোমরা কিন্তু ঘরে বসে থেকে মান্থলি দশ হাজার থেকে একদম এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবা যদি ধৈর্য ধরে কাজ করো কুইন্স অব গোপালগঞ্জ গ্রুপে জয়েন হলে তোমরা দেখতে পারবা অসংখ্য আপদের রিভিউ যারা এই পর্যন্ত কি কি কাজ করে উপার্জন করছে সবকিছুই কিন্তু তোমরা এখানে নিজের চোখে দেখতে পারবা তারপরে তোমরা বুঝে শুনে যেই কাজটা তোমার পছন্দ হবে সেটাই কিন্তু নিতে পারবা উদ্যোক্তা আপনারাও কিন্তু কুইন্স অব গোপালগঞ্জ গ্রুপে জয়েন হয়ে তোমরা তোমাদের সেল কোড দিতে পারবা ব্যবসার প্রচারও করতে পারবে সাথে সাথে এই যে দেখো কতগুলো ওষুধ আমাকে দিয়েছে আমার মনে হয় আগে আমি যতটুক ভাত খেতাম এখন তার থেকে অর্ধেক ভাত খেতে হবে তারপর ওষুধ খেতে হবে যাতে করে আমার এই কষ্টটা আর না করতে হয় শ্বাসকষ্টের যে প্রবলেমটা হচ্ছিল এটার জন্য একটা ইনহেলার দিছে এই ইনহেলারটা আমাকে দীর্ঘদিন ব্যবহার করতে হবে যদি আমি এইটার থেকে একদম ভালোভাবে মুক্তি পেতে চাই এই ইনহেলারটার দামও ছিল আনুমানিক বারোশো টাকার কাছাকাছি আসলে আমার একজাক্ট ইয়াটা নাই মানে মনে নাই তো এটা আমি একটা নিলে ষাট বার ব্যবহার করতে পারবো তো এটা আমি এখনই আরকি নিয়ে নিছি এটা প্রথমেই কম পাওয়ারটা দিছে আমার কখনো এটা ব্যবহার করা লাগে নাই এই প্রথম এবার আর কি দেওয়া হয়েছে তো এই যে এই ওষুধ আমি দেখতেছিলাম কখন কোনটা খেতে হবে আসলে আমাদের যখন মানে শরীর অসুস্থ থাকে তখন দেখা যায় কি আজে বাজে অনেক কিছুই মনে পড়ে অনেক কিছু মানে ভালো লাগে না আসলে শরীর ভালো না থাকলে মন কখনোই ভালো থাকে না এই জন্য আমি সবাইকে বলবো যে নিজের শরীরের দিকে আগে যত্ন নাও